খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি উনিশশো বাতিল। কেএনএফের কর্মকাণ্ড নির্মূল করার দাবিতে বুধবার এগারোটায় শহরের মহাজন পাড়াস্থ একটি রেস্টুরেন্টের মিলনায়তনে সাংবাদিক সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি মোবারক হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনটির কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান। এতে বিভিন্ন অভিযোগ করে বলা হয়, পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন ষড়যন্ত্র করছেন। বাঙালি জনগোষ্ঠীর বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে তাদের উচ্ছেদের জন্য নানাবিধ সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন। কেএনএফ শান্তি আলোচনার নামে সময় ক্ষেপণ করে ঘাঁটি গড়েছে। পাহাড়ে যৌথ বাহিনীর অভিযান জোরদার জোরালো দাবি জানানো হয়। এ সময় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় ও খাগড়াছড়ি জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।